মুখ দিয়া গালিগালাজ করা থাকি, ভুল সাক্ষী মিছা সাক্ষী দেওয়ার থাকি, লজ্জাস্থানের গুনার মধ্যে যদি আমরা লিপ্ত থাকি, বনির হক মারার যদি থাকি, বাইর হক মারার যদি আমরা থাকি, প্রতিবেশীর প্রতি আমরা যদি অন্যায় ব্যবহার করি, খারাপ ব্যবহার করি, আর এটা সারা লইয়া আমরা যদি মনে করি রমজানের রহমত পাইলাইমু আর মাগফিরাত পাইলাইমু, এটা আমরা ভুল ধারণা। জি, যার কারণে আমার দোস্ত হল এই রমজান মাস সর্বপ্রথম তওবার মাস। এখানে আপনার নিজের জীবনকে পরিবর্তন করতা, নিজের জীবনের মধ্যে সংশোধন আনতা। যদি আপনার নমাজ ছুটে নমাজের পাবন্দি করা শুরু করে দিতা, যদি আপনি আপনার স্ত্রীর লগে ভালো ব্যবহার করেন না, এখন থেকে ভালো ব্যবহার শুরু করে দিতা, যদি স্ত্রী স্বামীর প্রতি ভালো ব্যবহার করেন না, স্বামীর প্রতি ভালো ব্যবহার শুরু করে দিতা, যদি আপনি কোরআনের তিলাওয়াত করেন না, করা শুরু করে দিতা, যদি আপনার উপার্জন হারাম থাকে, আপনি হারাম বর্জন করিয়া হালাল উপার্জনের দিকে আইতা, যদি আপনার নিচে কোনো প্রতিবেশীর জমিন আপনার নিচে ঢুকিয়া থাকে, ওটা আপনি বার করা বার করিয়া দিতা। এইভাবে তওবার সূচনা হয়। তওবা একটা প্র্যাকটিক্যাল জিনিস, একটা বাস্তব জিনিস, এটা মুখর আর ওয়াজের জিনিস নাই, এগুলা বাস্তব জিনিস। আপনার জীবন থেকে গুনাহ দূর হইব। আপনি লিস্ট করেন গুনাহ, আমার জীবনে কিতা কিতা গুনাহ আছে, আর একটা একটা গুনাহ যখন আপনি আপনার জীবন থেকে সরাইবা, ওটা হইল তওবা। তওবা কোনো ঢং আর তামশার জিনিস নাই। আপনি
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إذا كان ليلة النصف من شعبان اطلع الله إلى خلقه فيغفر للمؤمنين، إلى آخر الحديث، أو كما قال صلى الله عليه وآله وسلم.
সম্মানিত সভাপতি মহোদয়, সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান হল, দোস্ত হল, যুবক ভাই হল, রাইত অনেক হয়ে গেছে, আর আমার রাইত আলোচনা করার কোনো অভ্যাসও নাই, আদতও নাই, আর ফেভারেও নাই, পক্ষেও নাই। আসলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হইছিল, আমার জানা আসলো নাই যে আমার প্রোগ্রাম কেন, যদিও আলোচনা হইছিল, লিস্টেড নাই, আর পরে যোগাযোগ হইছে। ও হিসাবে কই, যেহেতু এখানে আলোচনা হইছিল তো একবার হাজিরি লাগাইয়া যায় না, আমি নয়টা বা এর আগে ইয়া উপস্থিত হইলাম ইনশাআল্লাহ। যাই হোক, অন্য প্রোগ্রাম করিয়া আবার লাগছে, আর বাড়ির দ্বারও হিসাবে এখানে আমি উপস্থিত হয়েছি। বেশ সময় নিতাম না, একবারে সংক্ষেপে আলোচনা করবো, আপনারাও অনেক সময় থেকে আলোচনা শুনছেন। সর্বপ্রথম আমার অনুরোধ অনুরোধ রইব, যেগুলো আলোচনা হইছে এই সবগুলার উপরে আমরা আমল করার চেষ্টা করতাম, করমনি হোক জি ইনশাআল্লাহ।
এখন ওয়াজের কমিও না, ওয়াজ তো বেজান ওয়াজ অনেক হর, নসিহত অনেক হর, কিন্তু আমরা জীবনের মধ্যে পরিবর্তন কম, আর আমরা নিজের সংশোধন কম করি, আর আমরা আমলের মধ্যে কমি আছে। আমরা ওয়াজ অনেক হইছে কিন্তু আমরা সংশোধনের মধ্যে কমি আছে। আমরা প্রত্যেকে নিজের সংশোধন করার চেষ্টা করতাম, করমনি হোকা জি ইনশাআল্লাহ। আমরা বড় এক মুবারক মাসের মধ্যে আছি। এই মাস হইল শাবান মাস, আর এরপরে আরেক মাস আরো মুবারক মাস, আর সেই মাস হইল রমাদানুল মুবারক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মাসের রোজারে ফরজ করছেন। তো রমজানুল মুবারক সেই মাস আল্লাহ তাআলা আমরা দান করছেন, রহমতের মাস, মাগফিরাতের মাস, জাহান্নাম থেকে আজাদ এবং নাজাত পাওয়ার মাস, যে মাসও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য বান্দা আপনারে মাফ করিয়া দেয়। তো আমরা সেই মাস আমরা সামনে, তো আমরা দায়িত্ব কিটা? আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে শাবান মাস রমজানের প্রস্তুতি নিতা। তো আমরা প্রত্যেকের দায়িত্ব হইল আমরাও সেই মাসের প্রস্তুতি নিতাম। এই মাসের কিভাবে প্রস্তুতি নিতাম? তো প্রথমে মনের ভিতরে রমজানের প্রতি আগুয়ানের একটা আবেগ থাকতো। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে দোয়া করতা, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, শাবান মাসও আমারে বরকত দেও আর রমজান মাস পর্যন্ত আমারে পৌঁছাও। আয় আল্লাহ, রমজান মাস পর্যন্ত পৌঁছাও। এই মনের ভিতরে একটা আবেগ আসলো রমজান পর্যন্ত পৌঁছিবার, রমজানের ইন্তজার করার, রমজানের অপেক্ষার, রমজানের বারাকাত লওয়ার, এই ধরনের আবেগ প্রথমে আমরা ভিতরে আইতে লাগবো। যদি রমজানের বরকত পাইতে হয়, রমজানের প্রতি এই আসক্তি, এই আবেগ, এই টান আমরা ভিতরে আনতে লাগবো। দুই নম্বর, শাবান মাস আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে রোজা রাখতা, বিশেষ করে প্রথম পনেরো দিন। আমরা খালি পনেরো তারিখ একটা রাখি, খালি পনেরো তারিখের আলাদা ফজিলত নাই। এই পয়লা পনেরো দিন যে কোনো দিন আপনি রোজা রাখতা, চেষ্টা করতা একটু বেশি রোজা রাখার। রোজা রাখার মাধ্যমে রমজানের প্রস্তুতি হয়। আর অন্যান্য রোজা থেকে এই মাসের প্রথম পনেরো দিনের রোজার আলাদা ফজিলত আছে। এরপরে তিন নম্বর, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ইবাদতের পরিমাণ বাড়াই দিতেন। আমরাও এই মাসে আমরা ইবাদতের পরিমাণটা বাড়াইতাম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হইল, রমজান মাস দিছেন আল্লাহ তাআলা যাতে আমরা গুনাহগার বান্দা হলে আমরা জীবনকে পরিবর্তন করিয়া ভালো, নেক, সৎ, আদর্শ মানুষ বনতাম এবং আল্লাহ তাআলার রহমত পাওয়ার যোগ্য হইতাম। তো রমজান মাস এই কারণে তো আমরা এখন থেকে এর প্রস্তুতি নিতাম, এর প্র্যাকটিস করতাম, আমরা এখন থেকে তাওবা করা শুরু করতাম, আমরা গুনাহগারের জীবনকে পরিত্যাগ করা শুরু করতাম, নিজের সংশোধন করা শুরু করতাম। আমরা কিতা করি? আমরা নিজের সংশোধন করি না। আমরা মনে করি গুনার মধ্যে আমরা থাকতাম আর আল্লাহ রহমত হইতাম।
এটা কি তা সম্ভব নেই যে একজন মানুষ জাহান্নামের রাস্তায় চলে আর সে আশা করে যে আমি জাহান্নাম থেকে মুক্তি পাই যাইতাম, এটা সম্ভব নেই। একজন মানুষ যদি শিলচরের রাস্তায় চলিয়া হ্যাঁ কয় করিমগঞ্জ যাইতো, কোনোদিন গিয়ে করিমগঞ্জ পৌঁছতে পারবো না। তো একজন মানুষ যদি জাহান্নামের রাস্তা চলে আর সে ওখানে আশা করে যে আমি জান্নাতে যাইব কি, এটা সম্ভব নেই। রমজানুল মুবারক আল্লাহ তাআলা দিছেন জাহান্নাম থেকে নাজাত পাওয়ার লাগে। নাজাত পাইতে হইলে পয়লা জাহান্নামের রাস্তায় আপনার পরিত্যাগ করা লাগবে, তখন আল্লাহ তাআলার রহমত পাইতা, মাগফিরাত পাইতা, নাজাত পাইতা। নাজাত কোন সময় হইব? আপনি আপনার ডাইরেকশনকে পরিবর্তন করুন, আল্লাহর কাছে তওবা করেন, মাফ চাইন, ও আল্লাহ তাআলা মুক্তি দিবা, আপনার বিগত জীবনের গুনাহ মাফ দিবা। আপনার বিগত জীবনে যেগুলা হইছিল যদি সত্যিকারের আপনার দিলের ভিতরে অনুতপ্ত বা লজ্জা ভাব আই হয় এবং আল্লাহর কাছে খান দিয়া মাফ চাইলেন, আপনার ডাইরেকশন চেঞ্জ করিলেন, বিগত জীবনের যে গুনাহ যেগুলোর কারণে জাহান্নামে যাইতা আসলা, ও আল্লাহ তাআলা যাইতে দিতা নাই, আপনারে সঠিক রাস্তায় চুজ করার কারণে আপনারে এই জাহান্নাম থেকে নাজাত দিয়ে দিবা। তো এর লাগি আমরা মেহনত করা লাগবো, আমরা নিজের সচেতন হওয়া লাগবো। আমরা যদি গুনার মধ্যে থাকি, নমাজ ছাড়ার থাকি, আমরা যদি যাকাত ফাঁকি দেওয়ার থাকি, অন্যের হক মারার যদি থাকি, হারাম উপার্জন করার থাকি, ভুল পথে চলার থাকি, মুখর খারাপ ব্যবহার করার থাকি, মুখ দিয়া গালিগালাজ করা থাকি, ভুল সাক্ষী মিথ্যা সাক্ষী দেওয়ার থাকি, লজ্জাস্থানের গুনার মধ্যে যদি আমরা লিপ্ত থাকি, বনির হক মারার যদি থাকি, বাইর হক মারার যদি আমরা থাকি, প্রতিবেশীর প্রতি আমরা যদি অন্যায় ব্যবহার করি, খারাপ ব্যবহার করি, আর এটা সারা লইয়া আমরা যদি মনে করি রমজানের রহমত পাইলাইমু আর মাগফিরাত পাইলাইমু, এটা আমরা ভুল ধারণা। জি, যার কারণে আমার দোস্ত এই রমজান মাস সর্বপ্রথম তওবার মাস। এখানে আপনার নিজের জীবনকে পরিবর্তন করতা, নিজের জীবনের মধ্যে সংশোধন আনতা। যদি আপনার নমাজ ছুটে নমাজের পাবন্দি করা শুরু করে দিতা, যদি আপনি আপনার স্ত্রীর লগে ভালো ব্যবহার করেন না, এখন থেকে ভালো ব্যবহার শুরু করে দিতা, যদি স্ত্রী স্বামীর প্রতি ভালো ব্যবহার করেন না, স্বামীর প্রতি ভালো ব্যবহার শুরু করে দিতা, যদি আপনি কোরআনের তিলাওয়াত করেন না, করা শুরু করে দিতা, যদি আপনার উপার্জন হারাম থাকে, আপনি হারাম বর্জন করিয়া হালাল উপার্জনের দিকে আইতা, যদি আপনার নিচে কোনো প্রতিবেশীর জমিন আপনার নিচে ঢুকিয়া থাকে, ওটা আপনি বার করা বার করিয়া দিতা। এইভাবে তওবার সূচনা হয়। তওবা একটা প্র্যাকটিক্যাল জিনিস, একটা বাস্তব জিনিস, এটা মুখর আর ওয়াজের জিনিস নাই, এগুলা বাস্তব জিনিস। আপনার জীবন থেকে গুনাহ দূর হইত। আপনি লিস্ট করেন গুনাহ, আমার জীবনে কিতা কিতা গুনাহ আছে, আর একটা একটা গুনাহ যখন আপনি আপনার জীবনটাকে সরাইবা, ওটা হইল তওবা।
তওবা কোনো ঢং আর তামশার জিনিস নাই। আপনি দৃঢ় প্রতি প্রতিজ্ঞাবদ্ধ হইতা, পুরা মজবুত ইরাদা করতা যে আমি আর গুনাহ করতাম না, এরপরে ওই গেলে আল্লাহ মাফ দিবা, কিন্তু দিল অনুতপ্ত ভাব থাকতো। এই প্রতিজ্ঞা তো আমরা করি না। আমরা চাই আমরা গুনার মধ্যে রইতাম, হারাম উপার্জনও রইতাম, আমরা দরবারও রইতো, আমরা ঝগড়াও রইতো, বোনের লগেও ঝগড়া রইতো, ভাইয়ের লগেও ঝগড়া রইতো, ইনকামও হারাম রইতো, আর তার লগে হজও করতাম, আর জান্নাতও পাইতাম। আমরা তো আছি, অত সোজা না। প্রথমে নিজের সংশোধন করতে লাগবে। তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, হে মুমিন হল তুমি তাই আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো, ঘুরিয়া আও, নিজের সংশোধন করো, তখন কি হইব? লাআল্লাকুম তুফলিহুন, তখন তুমি তাই সফল হইবা। আমার দোস্ত হল, আমি এখান কইয়ার ও কারণে যে এই মুবারক মাস, সামনে আরেক মুবারক মাস, আমরা সামনে এক মুবারক রাত, এই সুযোগগুলারে আমরা বেকার যাওয়াইতাম না। আমরা চেষ্টা করতাম যে আমরা নিজের সংশোধন করি লইতাম, এই ইরাদা করিয়া যাইতাম এবং চেষ্টা করতাম এক এক গুনাহ আমরা জীবন থেকে ছুটতো, তখন গিয়া রমজানের বরকত আমরা পাইব। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে এই শাবান মাসে এমন এক রাত আছে যে রাত লাইলাতুন নিসফি মিন শাবান হওয়া হয়। ফরমাইতা ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ইত্তালা আল্লাহু ইলা খালকি, যখন শাবান মাসের মাঝখানোর রাত আয়, যারে আমরা শবে বরাত কই, আল্লাহ তাআলা তার খাস দৃষ্টি মখলুকের দিকে, বান্দাগুলোর দিকে ডালিয়া দেই, খাস দৃষ্টি, রহমতের নজর। আর যারা মুমিন, প্রকৃত মুমিন, এরা মাফ করিয়া দেই, যারা অবিশ্বাসী তারা পুরো সুযোগ দেয়। কিন্তু যারা অন্তরের ভিতরে হিংসা, বিদ্বেষ, ঝগড়া এই ধরনের মনোভাব আছে, এরা ছাড়িয়ে দেওয়া হয়, অর্থাৎ এরা মাফ করিয়া দেওয়া হয় না। আরেক রিওয়ায়াত আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইতা ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিক আও আও মুশাহিন, যে মুশরিক শিরক করে বা যার ভিতরে অন্যের প্রতি বিদ্বেষ আছে, অন্যের প্রতি হিংসা আছে।